Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ছ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমরা এই অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন ছাড়াও এক নম্বর দু নম্বরেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি, তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের আলোচনার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো। তোমরা স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব ভালোভাবেই তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখানে এই প্রশ্নের উত্তরটা বলার সময় এর আগে একটা আমাদের একটা ভূমিকা লিখতে হবে আর উপসংহার লিখতে হবে, কেন চার নম্বরের প্রশ্ন মানে সাত আটটা বাক্যে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ভূমিকা যেটা হবে সেটা হচ্ছে যে এই যে কংগ্রেস সমাজতন্ত্রী দল, এই যে কংগ্রেস সমাজতন্ত্রী দল, এরা কোথা থেকে, এর এরা এদের জন্ম কীভাবে হলো বা এরা কীভাবে দল তৈরি করেছিল? এরা ওই যে মানে কংগ্রেসের মধ্যেই কিছু মানুষের, যারা কংগ্রেসের সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই সমস্ত কিছু মানুষ, তাদের মধ্যে তারা কংগ্রেসের যে চিন্তাভাবনা সেগুলো তাদের ঠিক পছন্দ হয়নি, তাই তারা একটা আলাদা দল তৈরি করার কথা ভেবেছিলেন এবং তারা করেছিলেন উনিশশো চৌত্রিশ সালে। সেটাই হচ্ছে যে কংগ্রেস সমাজতন্ত্রী দল। আর এটা তারা কেন করেছিলেন? এটা তারা এই বামপন্থী চিন্তাধারায় বিশ্বাসী হয়ে তারা কিন্তু এই দলটা তারা তৈরি করেছিলেন। এরকমই ভূমিকাটা এরকমই বলবে, ঠিক আছে? আর এরপরে নেতা, এখানে নেতা কারা ছিলেন? নেতা কংগ্রেস সমাজতন্ত্রী দলের নেতা হচ্ছে যে এখানে আচার্য নরেন্দ্র দেব, আচার্য নরেন্দ্র দেব নেতা ছিলেন। আর কে? আর আমাদের জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া, এরাই এখানকার কংগ্রেসের এই সমাজতন্ত্রী দলের নেতা ছিলেন, ঠিক আছে? আর এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে দল গঠন, কী করে দলটা তৈরি হয়েছিল? উনিশশো চৌত্রিশ সালে পাটনায় আচার্য নরেন্দ্র দেবের তিনি এর সভাপতি হয়েছিলেন, হয়ে তিনি সমাজতন্ত্রী সম্মেলনে কংগ্রেসের সমাজতন্ত্রী দল গঠনের প্রস্তাব দিয়েছিলেন। আর উনিশশো চৌত্রিশ সালেরই একত্রিশে তেইশে অক্টোবর মুম্বাইয়ে কংগ্রেস সমাজতন্ত্রী দল কিন্তু তৈরি হয়ে গিয়েছিল, ঠিক আছে?
আচ্ছা, এরপরে যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে যে নেতা কারা ছিলেন আমরা বলে দিয়েছি। আর এরপরে হচ্ছে কর্মসূচি, মানে তাদের কিছু কর্মসূচি ছিল কি কি বা তাদের উদ্দেশ্য কাজ কী ছিল। তাদের কাজ ছিল হচ্ছে যে জাতীয় স্বার্থের বিপক্ষে আর শ্রমিকদের স্বার্থের যারা বিপক্ষে সেই রকম যে আইনগুলো আছে সেই আইনগুলো সব বাদ দেওয়া, বাদ বাদ দিতে হবে, এটাই তাদের দাবি ছিল আর কি। আর স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের অপরাধে যাদের জমি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেই সব চাষিদের জমিগুলোকে ফেরত দিতে হবে। আর মানে পয়সা ছাড়া এবং সবার জন্য শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে, ধর্মঘট, পিকেটিং, ইউনিয়ন গঠনের অধিকার সবাইকে দিতে হবে, এগুলোই তারা কিন্তু বলেছিলেন, ঠিক আছে। আর কি, আর জমিদারি আর তালুকদারি প্রথাটা তারা বন্ধ করতে চেয়েছিলেন, ঠিক আছে। আর সবার যেন কথা বলার বা মত প্রকাশ করার অধিকার যেন সবার থাকে, এগুলোই তারা কিন্তু বলেছিলেন, ঠিক আছে। আর উদ্দেশ্য কি, উদ্দেশ্য তাদের এটার একটা উদ্দেশ্য ছিল, কিছু উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যগুলো কি, কংগ্রেসের ভেতরে বামপন্থী শক্তিকে তারা কিন্তু কংগ্রেসের মধ্যেই তারা কিন্তু একটা বামপন্থী দল তৈরি করতে চেয়েছিল এটা। আর কংগ্রেসের নেতৃত্ব কংগ্রেসের একটি নেতৃত্বদানকারী প্রাথমিক সংগঠন হিসাবে এটা তারা তৈরি করেছিলেন কংগ্রেসের মধ্যে থেকে কাজ করার জন্য, ঠিক আছে। আর স্বাধীনতার জন্য জাতীয় সংগ্রামে ভারতের প্রাথমিক সংগ্রামে মানে জাতীয় সংগ্রামটাকে তারা প্রাথমিক সংগ্রামে তারা পরিণত করতে চেয়েছিলেন, এটা এটাও বলতে হবে, ঠিক আছে। আর এরপরে আর কি, আর এরপরে হচ্ছে উপসংহার। উপসংহার একটা লিখতে হবে। উপসংহার কি, কংগ্রেস সমাজতন্ত্রী দলের মধ্যে অনেক সমস্যা থাকলেও কংগ্রেস সমাজতন্ত্রী দল কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল সেখানে তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ঠিক আছে। এইভাবেই এটা তোমরা একটু বুঝে নিয়ে তারপর তোমরা লিখবে বা তৈরি করবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বাড়িতে মুখস্থ করে অবশ্যই লিখবে, কেন তোমাদের আর পরীক্ষা বেশি দিন বাকি নেই, ঠিক আছে। আগস্টেই তোমাদের পরীক্ষা হবে, স্কুলের পরীক্ষা। আর এর সাথে সাথে তোমরা আগের যে অধ্যায়গুলো আমরা করিয়েছি সেই অধ্যায়গুলো তোমরা এবার আবার পড়া শুরু করে দাও, ঠিক আছে। তাহলে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার আগে তৈরি হয়ে যাবে। এরপরের যে প্রশ্নটা আমরা আলোচনা করব, একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। এটাও মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো। তোমরা স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য ভালোভাবে এটাও তৈরি করে যাবে। তাহলে এখানে একা আন্দোলন, তাহলে এখানেও একটা অবশ্যই ভূমিকা থাকবে, উপসংহারও থাকবে। তাহলে ভূমিকাটা কি হবে, যে উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের যে সমস্ত জায়গা, তার মধ্যে সীতাপুর, তারপরে হরদই, এই সমস্ত জায়গায় যে একটা কৃষক আন্দোলন হয়েছিল সেটাকেই বলা হয়েছিল যে একা আন্দোলন, ঠিক আছে। এবার এই একা কেন নাম হয়েছিল, এখানেও একটা আরেকটা তোমরা এখানে বাক্য ঢুকিয়ে দেবে, যারা আন্দোলন করছিল তারা সবাই একসঙ্গে থাকবে বা একতা এক তাদের সবার মধ্যে একটা একতা থাকবে, সেই জন্যই এটার নাম হয়েছিল যে একা আন্দোলন, ঠিক আছে। আর এখানে তারা আরেকটা এও করেছিল, শপথ নিয়েছিল বা তারা প্রতিজ্ঞা করেছিল। কি করেছিল? তারা একটা জায়গায় গর্ত করে সেখানে গঙ্গা জল ঢেলে সেই গঙ্গা জলকে ছুঁয়ে তারা কিছু প্রতিজ্ঞা করেছিল, ঠিক আছে। এটা তারা একসাথে থাকার প্রতিজ্ঞা তারা করেছিল, ঠিক আছে। আর এতে এতে নেতা কে ছিলেন? এই আন্দোলনের নেতা ছিলেন প্রথম দিকে কিন্তু কংগ্রেস আর খিলাফতের আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিল তারা কিন্তু এই আন্দোলনে নেতৃ নেতা হয়েছিল, কিন্তু পরে তারা এখান থেকে সরে যায় এবং এখানে নেতা হয়েছিলেন কে? মাদারি পাসি, এবং আরও পরের দিকে বাবা গরিব দাস বলে একজন কিন্তু এখানে নেতা হয়েছিলেন, ঠিক আছে। তাহলে তোমরা এই জিনিসগুলো যদি খুব ভালোভাবে বুঝে ফেলতে পারো তাহলে কিন্তু তোমরা সাতটা আটটা বাক্য অবশ্যই লিখে ফেলতে পারবে এবং পরীক্ষার নম্বরটাও কিন্তু তোমরা তুলে আনতে পারবে, ঠিক আছে। আর এরপরে কি? এরপরে হচ্ছে যে আন্দোলনের অবস্থা, মানে আন্দোলনটা কীরকম অবস্থায় চলে গিয়েছিল সেটা অবশ্যই একটু বলতে হবে, ঠিক আছে। কীরকম হয়ে গিয়েছিল আন্দোলনটা? তাহলে একা আন্দোলন কিন্তু কংগ্রেস কি বলেছিল যে তোমরা, বা গান্ধীজি বলেছিল যে বলেছিলেন যে কেউ কেউ হিংসাত্মক কোনো আন্দোলন, আন্দোলনে যেন হিংসা না থাকে। তিনি প্রথম দিকে আন্দোলনটা সেভাবেই হচ্ছিলো, কিন্তু পরে সেটা হিংসা মানে সেই আন্দোলনের মধ্যে হিংসা ঢুকে গিয়েছিল। আর তারা আন্দোলনরা আন্দোলনকারীরা কী করেছিল? কুমায়ুন অঞ্চলে একটা জঙ্গলে তারা আগুন লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে। এবং জমিদার আর তালুকদারদের ঘর যারা এ করেছিল তাদের বাড়িগুলো তারা গিয়ে তারা সেখানে তারা ভাঙচুর করেছিল, ঠিক আছে। এভাবেই আন্দোলনটা চলছিল। আর কংগ্রেসের মত, কংগ্রেস গান্ধীজি কিন্তু এই এদের আন্দোলনকারীদের এই হিংসা নিয়ে আন্দোলন করার কথা তিনি কখনোই বলেননি। তিনি বলেছিলেন এই আন্দোলনটাকে তারা, এই হিংসাটা যেন তারা বন্ধ করে, কিন্তু তারা গান্ধীজির কথা গুরুত্ব দেয়নি, ঠিক আছে। সেজন্য কংগ্রেস আর এই আন্দোলনকে কিন্তু মেনে নিতে পারেনি, ঠিক আছে। আর তার কিছুদিনের পরেই সরকার বিভিন্নভাবে এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং পরে আন্দোলনকে বন্ধ করে দেয় এবং এই আন্দোলনের মাদারি পাসিকে তারা কিন্তু গ্রেপ্তার করেছিল বা পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, ঠিক আছে। আর এর এইটা আর এই যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনটা আমাদের এ বিপানচন্দ্র কি বলেছিলেন? বিপানচন্দ্র বলেছিলেন যে এটা ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানে যেন নিজে থেকেই আন্দোলনকারীরা যেন নিজে থেকেই এই আন্দোলনটা তারা কিন্তু করেছিল, এটা অবশ্যই বলবে। আর এরপরে উপসংহারে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আশরফ সিদ্দিকী একজন ঐতিহাসিক, তিনি বলেছিলেন যে এই আন্দোলনের আন্দোলনকারীরা দস্যুতার পর্যায়ে চলে গিয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে ওই সমালোচনামূলক বিবরণ মানে হচ্ছে যে এই আন্দোলন নিয়ে আর কোনো ঐতিহাসিকরা কী বলেছিলেন সেই সেইগুলোই তোমরা যদি পারো আরও দু একটা, তাহলে তোমরা অবশ্যই এখানে লিখবে, ঠিক আছে। তাহলে এইভাবেই তোমরা এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।